এরকম।
আমরা তো কালকে নটা থেকে প্রায় খোঁজাখুঁজি আরম্ভ করে দিয়েছিলাম।
হুম।
আমরা জানি যে চাঁদা তুলতে গেছে, পাড়ায় পুজো হচ্ছে, কিন্তু যখন সবাই দেখি দশটা বেজে গেছে, সবাই বাড়ি চলে আসছে বাচ্চারা, ও আসছে না।
হুম। হুম।
তখন আমরা সবাই পাড়ার সবাই মিলে খোঁজাখুঁজি করি, এইদিকে ওইদিকে থানায় টানায় সব যাওয়া হয়েছিল এবং রাতেরবেলা কিছুই খবর পাওয়া যায়নি।
হুম। হুম। আচ্ছা।
সকালে একটা ছেলে এখানে পটি করতে এসেছিলো, সে জুতোটা দেখেছিলো।
হুম। আচ্ছা।
তো জুতো দেখে আমরা ভেবেছি তাহলে পুকুরেই হয়তো আছে। আমরা পুকুরটা চারদিকে খুঁজলাম, পুকুরে পেলাম না।
হুম।
লাস্টে একজন দেখলো যে এখানে এই দু ফুট হবে জল, এই পগারটায় দু ফুট জল আছে, সেই জলের মধ্যে দেখি ভাসছে।
হুম।
আর সেই ছেলে ডুবে তো ডুবে যাওয়ার সম্ভব সম্ভাবনাই নেই, কারণ সে তো সাঁতার জানে, আর তেরো বছর প্রায় বারো প্লাস বয়স, সে ডুবে ডুবে যেতেই পারে না।
হুম। হুম।
তাই আমরা এটা অন্য কিছু ভাবছি, দেখা যাক কী হয়। এটা ভালো।
কি মনে করছো, কেউ মেরেছে?
আমরা তো ভাবছি যে কেউ কিছু ক্ষতি করেছে ওর, মানে কোনো কিছু বাইরে থেকে মেরে হয়তো এখানে ফেলে দিয়ে গেছে। কারণ রাত্রিরে আমরা এইসব জায়গায় সব খুঁজেছি, কিছুই পাইনি। কেন রাত্রিরে যেখানে কালকে প্রায় আমরা মিসিং ছিল, আমরা প্রায় নটা, ওকে আটটা সাড়ে আটটা নাগাদ দেখতে পেয়েছি, তারপরে আর দেখতে পাইনি।
কালকে কখন থেকে মিসিং ছিল?
আমরা নটা থেকে খোঁজাখুঁজি চালু করে দিয়েছিলাম।
পুলিশে কমপ্লেন করেছিলে?
পুলিশে জগদীশপুর ফাঁড়িতে গিয়েছিলাম, ওনারা বললো ঠিক আছে, ওনারা একটা লিখলো, লিখে তারপর বললো যে তোমরা যদি থানায় লিলুয়া থানায় যেতে পারো যেতে পারো, নইলে আজকে সকালটা দেখে রাত্রিরটা দেখে সকালে আপনারা গিয়ে ডায়েরি করে আসতে পারেন, অসুবিধে নেই।
হুম। হুম।
আমরা ভাবলাম যে ওখানে ডায়েরি করা, এখানে তো ফাঁড়িতে বলে দিলাম, তাহলে একবার আর আর একবার খোঁজা খোঁজাখুঁজি করে দেখা যাক, তারপর সকালে থানায় গিয়ে ডায়েরি করবো।
হুম। তোমার নাম?
আমি ওনার জেঠু হই, আমার ভাইপো হয় রাকেশ বিশ্বাস, আমার আমি জেঠু, নাম মনু বিশ্বাস।
আচ্ছা, আপনার নাম?
চারিদিকে কেমন জল আছে। ওই একটা লাশ পাশের বাড়ির ভাইপো
হুম।
জলে ডুবে দেখা গেছে যে সারা রাত খুঁজে খোঁজা হয়েছে, পাওয়া যায়নি।
হুম।
আজকে সকালবেলা দেখা গেছে এখানে ভাসছে।
এই বাঁশবাগানের এখানে?
হ্যাঁ হ্যাঁ, এই পগারটায়।
আচ্ছা,
পাশে পুকুর আছে, পুকুরে কিচ্ছু হয়নি, কিন্তু পগারের জল বেশি নয়, অল্প জল।
অল্প।
কি মনে করছো তোমরা?
আমরা মনে করছি যেমন জামা গেঞ্জি পরেছিল বা প্যান্ট পরেছিল, কিন্তু প্যান্ট নেই, ল্যাংটো ল্যাংটো অবস্থায় তাকে তোলা হয়েছে।
হুম, আচ্ছা, উলঙ্গ অবস্থা।
হ্যাঁ,
তো কি মনে করছো, কোথাও কি শরীরে চিহ্ন ফিহ্ন আছে, দাগ ফাগ মারা ফারা?
না সেরকম তো কিছু এখনও বুঝতে পারছি না, পোস্টমর্টম হোক তারপরে সেটা এ করা যাবে।
ধারণা কি?
ধারণা বলতে এখন আপাতত ধারণা তো পোস্টমর্টম না হলে কিছু এ করা যাবে না। না,
হ্যাঁ, তোমার নাম?
হ্যাঁ, আমার নাম অজয় দাস।
তোমার নাম?